বিরিয়ানির কথা বললে ভোজন রসিক নানান বয়সী মানুষের জিভে জল এসে যায়। প্রবাদ আছে, এক বাড়ির বিরিয়ানির ঘ্রাণ সাত বাড়ি যায়। আর চট্টগ্রামের মানুষের জন্য যদি হয় গরম গরম ওরসের বিরিয়ানি, তাহলে তো আর কথাই নেই। এমন গরম গরম মুখরোচক ওরস বিরিয়ানি একেবারে কম দামে মিলছে চট্টগ্রামের কর্ণফুলীতে, যা নিয়ে রীতিমতো হইচই পড়ে গেছে। কর্ণফুলীর মইজ্জারটেকে আকাশ বিরিয়ানি নামে দোকানটি দিয়েছেন আকাশ নামের এক ব্যক্তি। ইতিমধ্যেই আকাশের ওরস বিরিয়ানির ঘ্রাণ ছড়িয়ে পড়েছে পুরো চট্টগ্রাম জুড়ে। প্রতিদিন বিরিয়ানির স্বাদ নিতে দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধবদের নিয়ে ভিড় জমাচ্ছেন ভোজন রসিকরা। ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে কর্ণফুলীর আকাশ বিরিয়ানির মালিক আকাশকে। সপ্তাহে 7 দিনই দুপুর থেকে রাত পর্যন্ত বসে এই আয়োজন।
আলহামদুলিল্লাহ, ব্যবসা ভালো চলতেছে আকাশ ওরস বিরিয়ানি হাউসে। আপনারা সবাই আসবেন, আমি প্রতিদিন বড় জায়গায় করি। অনেক দূর দূর থেকে মানুষ আসে আমার এখানে খাওয়ার জন্য, স্বাদ দেয় তার জন্য মান ভালো, সব টাটকা জিনিস খাওয়াচ্ছি মানুষকে।
মানে গুণমান ভালো, টাটকা, সব টাটকা খাবার। এই জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে। আগে যেগুলো মানুষ দেখি নাই, এগুলো নিত্য নতুন মানুষ দেখতেছি, বেশি আনন্দ ভোগ করতেছি আমরা।
এই আকাশ ওরস বিরিয়ানি। হালিয়া জরায় 8 মন, উগ্গো বিকালে জরায় 6 মন, আজ এই দুয়ো জরায় 10 মন।
চিটাগাং ডিসি পর্যন্ত এখানে খাইতেছে। ডিসি সব এখানে আসতেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আকাশের ওরস বিরিয়ানির খবর ছড়িয়ে পড়লে দোকানটিতে রাতারাতি ক্রেতাদের ভিড় বেড়ে যায় বহুগুণ। আগে যেখানে একটি গরুর বিরিয়ানি রান্না করা হতো, এখন প্রতিদিন দুটি গরুর বিরিয়ানি রান্না করলেও শেষ হয়ে যায় রাতের মধ্যে। এই বিরিয়ানি খেতে টাঙানো হয়েছে মেজবানের মতো সামিয়ানা। এই সামিয়ানার নিচে দল বেঁধে অনেকেই খাচ্ছেন, আবার অনেকেই সারিবদ্ধ লাইনে দাঁড়িয়ে পরিবারের জন্য কিনছেন। দূর দূরান্ত থেকে ছুটে আসা ক্রেতাদের তৃপ্তি দিতে একদিকে সারিবদ্ধভাবে গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি ডেকে নামানো হচ্ছে, অপরদিকে চলছে রান্না। এভাবেই আকাশের ওরস বিরিয়ানির স্বাদ নিতে বিকেলের পর থেকে গভীর রাত পর্যন্ত ভিড় জমান নানান বয়সী মানুষজন। Desk report, Chattogram News.